নামাজে দাঁড়ালে যত ধরনের টেনশন, যত ধরনের ভাবনা যাই কিছু আসে আপনার আমার আমাদের, সেগুলা কি আখেরাতের না দুনিয়ার? নামাজে দাঁড়ালে যদি ব্যবসার টেনশন, চাকরির টেনশন, পরিবারের টেনশন যাই আপনার আমার ভাবনায় আসে, এই নামাজটা পড়ার জন্য ঢুকতেছি কোথায়? আল্লাহর ঘর মসজিদে। এবার আপনি মসজিদের সামনে দাঁড়ালেন, দাঁড়ানোর পর আপনি দোয়াটা পড়ে ডান পাটা দিচ্ছেন, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা। আল্লাহুম্মা, ও আমার আল্লাহ, আফতাহলি, দয়া করে আমার জন্য তুমি খুলে দাও, আমার জন্য তুমি খুলে দাও। রব বলে যে কি খুলবো তোর জন্য বান্দা, তুই বল। এবার বান্দাই বলছে আবওয়াবা রাহমাতিকা, তোমার রহমতের ভান্ডারের যতগুলা দরজা আছে সবগুলা তুমি আমি বান্দার জন্য খুলে দাও। এবার বলেন, রহমত ছাড়া কাজ হয়? রহমত ছাড়া ব্যবসা হয়? আওয়াজ বড় লাগবে। রহমত ছাড়া পড়ালেখা হয়? রহমত ছাড়া চাকরি হয়? রহমত ছাড়া সংসার হয়? রহমত ছাড়া সন্তান হয়? রহমত ছাড়া কোনো সবজি হয়? রহমত ছাড়া কিছু হয়? আপনি বলছেন সেই রহমতের দরজাগুলো আল্লাহ আমার জন্য খুলে দাও। তার মানে আপনার টেনশন হওয়ার যত বিষয়, সে টেনশন বন্ধ করার জন্য যে রহমত দরকার, আপনি সেই রহমতের দরজার সামনে। আল্লাহুম্মা, ও আমার আল্লাহ, তুমি ছাড়া আমার ব্যবসায় কোনোদিন লাভ হবে না তো আল্লাহ। ও আল্লাহ, তোমার রহমত না থাকলে আমার ছেলে মেয়েগুলো আমার কথা শুনবে না তো আল্লাহ। ও আল্লাহ, তোমার দয়া না থাকলে আমার ভালোবাসার বউটাও আমার সাথে সম্পর্ক ভালো থাকবে না তো আল্লাহ। ও আল্লাহ, তোমার দয়া না থাকলে আমার হাজার টাকা কম থাকুক, লাভের দেখা আমি পাবো না। ও আমার আল্লাহ, তোমার দয়া না থাকলে আমার যে শরীর দিয়ে আমি পরিশ্রম করি সে শরীরের পা চলবে না, হাত চলবে না, চোখ লড়বে না, মুখ কথা বলবে না, নাক নিঃশ্বাস নেবে না। আল্লাহ, আমি বান্দার সুন্দর শান্তির জীবনের জন্য প্রত্যেকটা সেকেন্ডে 24 ঘন্টায় তোমার রহমতের দরকার, তোমার রহমতের দরকার, তোমার রহমতের দরকার। আমার বাহিরে তোমার রহমতের দরকার, আমার ঘরের ভিতরে নিঃশ্বাস নিতে তোমার রহমতের দরকার। এমনকি সারা রাত আমি বিছানায় শুয়ে থাকি, এমন অনেক মানুষকে দেখেছি ডান কাত আর বাম কাত হয়, ঘুমটা আর ঘুমের মতো করে আসে না, ছটপট করতে থাকে। আল্লাহ, শান্তির একটা ঘুমের দরকার, শরীরটা সুস্থ হয়ে পরের দিন কাজ করার জন্য ওই ঘুমটা আসার জন্য তোমার রহমতের দরকার, সাউন্ড স্লিপ ঘুম হওয়ার জন্য তোমার রহমতের দরকার। মওলা গো, রিজিক তো তুমি দিয়েছো পেটকে ক্ষুধা নিবারণের জন্য, কিন্তু খাবারটা ধরার জন্য তোমার রহমতের দরকার, খাবারটা মুখে দিয়ে স্বাদ নেওয়ার জন্য তোমার রহমতের দরকার, এই মুখটাকে ডুব গিলার জন্য তোমার রহমতের দরকার। ডুব গিলে নাসিতে নিঃশ্বাসের নাসিতে না গিয়ে আল্লাহ খাদ্য নালীতে যাওয়ার জন্য তোমার রহমতের দরকার, খাবারটা পেটে যাওয়ার জন্য তোমার রহমতের দরকার, কোনো প্রকার কিছু ছাড়াই খাবারটা হজম হওয়ার জন্য তোমার রহমতের দরকার, ক্যালসিয়াম হওয়ার জন্য তোমার রহমতের দরকার। মাওলা রে, আমি বান্দার জীবনের ইন্টারনাল এক্সটার্নাল 24টা ঘন্টার প্রত্যেক সেকেন্ডে তোমার রহমতের দরকার, আর সেই রহমতের তালাশ আপনি করছেন। আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা। সুবহানাল্লাহ। এবার আপনি ঢুকে গেলেন, আপনি ঢুকে গেলেন কোথায়? রহমতের চাদরে। কষ্ট হচ্ছে আপনাদের? আমি কিন্তু বেশিক্ষণ বিরক্ত করব না, অল্প সময়, তারপর শেষ করে দিব ইনশাল্লাহ। কষ্ট দিচ্ছি না আপনাদেরকে। ছিলেন অশান্তির জগতে, বুঝতেছেন তো? ঢুকে গেলেন রহমতের চাদরে। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করে আপনারা আমাকে উত্তর দেন, ব্যবসা কি ভিতরে না বাইরে? পরিবার, টেনশন, চাকরি, গাড়ি ঘোড়া, লাভ লস, ছেলে মেয়ে, স্কুল কলেজ, পড়ালেখা, তো যেগুলো আপনি টেনশন নিচ্ছেন সব তো বাহিরে রেখেই আসছেন, আপনি তো পুরা খালি। যা আপনাকে নামাজে শয়তানে ভাবায় সব তো দরজার বাইরে, আপনি তো আসার সময় ভিতরে কিছু আনেন নাই, তো টেনশন করছেন কেন? আজকে থেকে মাথায় রাখবেন, যখনই এই টেনশনগুলো আসবে, চিন্তা আসবে, আপনি মনকে বলবেন সব বাইরে রেখে আসছি, আমি খালি, আমি খালি, আমি খালি, আমি খালি, আমি কোটিপতি জগতের কাছে ওই সীমানার বাইরে, এখন আমি খালি, আমি এখন ভিক্ষুক। জগৎ জিজ্ঞেস করবে, আপনার তো দুনিয়াতে মান সম্মানে মাথা উঁচু করে বাঁচার জন্য যা দরকার সবই আছে, আপনি আবার খালি হলেন কেন? তখন আশেক উত্তর দেয়, এই জগতে এইখানে রবের দরবারে খালি হয়ে যে আসতে পারে সে রহমত ভর্তি করে বাহিরে যে রাজত্ব করতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে একটু বোঝার তৌফিক দান করুন। এবার সব শেষ, এবার হবেন বাহির। কোন পা? এখন আমরা সবাই বের হব, বের হওয়ার সময় কোন পা? এবার বলছি কি, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাদলিকা। একটু নড়াচড়া বন্ধ করতে হবে, এরকম করলে আসলে সম্ভব না।
মসজিদের আদব সবচাইতে বেশি, কারণ ঘরটা কার? এখানে এক একটা সেকেন্ডে কোটি বছরের আবাদতও আছে, আবার একটু 19-20 হলে 40 বছরের আবাদত ক্যান্সেল হয়েও যেতে পারে। খুব সেন্সিটিভ এটা, 5000 ভোল্টের তার চাইতেও মারাত্মক। তারের মধ্যে দেখেন না, বিভিন্ন বড় ফ্যাক্টরিতে তার দেয়, এখানে আবার কভারও দেয়, কাছেও যাইতে দেয় না মানুষ। দূর থেকে মানুষ কি করে? টানে। নিরিবিলির সাথে আমরা একটু শোনার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। দিলের কান দিয়ে শোনার বোঝার আল্লাহ তৌফিক দান করুক। যখন বের হচ্ছি অশান্তির জগতে, দুনিয়ার জগতে, তখন আল্লাহ তাআলাকে আমরা বলছি আল্লাহুম্মা, ও আমার আল্লাহ, ইন্নি আসআলুকা মিন ফাদলিকা, মওলা গো, দুনিয়াতে যে সমস্ত সমস্যার সম্মুখীন হয়ে আমাকে বাঁচতে হবে, সারভাইভ করতে হবে, আল্লাহ এখানে তোমার ফদল ছাড়া আমি টিকতেও পারবো না, থাকতেও পারবো না, বাঁচতেও পারবো না। আল্লাহ গো, আমি তো বাহিরের চোখ দিয়ে নিজের অনেক বন্ধুকে দেখি, ভিতরটা তো আর আমি দেখি না। আমি বিশ্বাস করে তাকে 2 লাখ টাকা দিয়েছিলাম ব্যবসার জন্য, সে যে আমার 2 লাখ টাকা মেরে খাবে সেটা তো আমি বুঝতে পারি নাই, পারবো না, কারণ তার অন্তর দেখার মতো চোখ আমার কাছে তো নাই। মৌলা গো, আমার সেই সংসার টিকার জন্য তোমার ফদলের দরকার, ব্যবসা টিকার জন্য তোমার ফদলের দরকার, মৌলা গো চাষবাস করার জন্য তোমার ফদলের দরকার, আমার প্রবাসী জীবনকে সার্থক করার জন্য তোমার ফদলের দরকার, স্পেশাল দয়ার দরকার। মৌলা আমি এখন শান্তির জগৎ থেকে অশান্তির জগতে পা দিচ্ছি, অশান্তির জগতে পা দিচ্ছি। মৌলা গো তোমার ফদল ছাড়া টিকা সম্ভব না। এবার বান্দা বলে আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাদলিকা, আল্লাহ তোমার ফদল চাই, তোমার স্পেশাল দয়া চাই, যে দয়া আমার কাছে থাকলে পৃথিবীর সমস্ত কিছুকে আমি ঈমান এবং ইজ্জতের সাথে মোকাবেলা করে টিকে থাকতে পারবো। বলেন সুবহানাল্লাহ। দোনোটা ইসলামে আছে না নাই? একটু আওয়াজ দেন। নিনাই নেওয়ার মতো দোষ আল্লাহর, দোষ আল্লাহর, দোষ নবীর, দোষ কোরআনের, দোষ ইসলামের। আওয়াজটা দেন, দোষটা কাদের? হ্যাঁ, আওয়াজ ছোট হয়ে গেছে, হবে না, আরো জোরে বলেন। দোষ কাদের? নেওয়ার মতো নিতে জানি নাই, দোষ কাদের? মানার মতো মানতে জানি নাই, দোষ কাদের? সমস্ত অঘটনের পিছনে আমার দোষে আপনি দায়ী, আপনার দোষে আমি দায়ী। আমি কি বুঝাতে পারছি কথা? আচ্ছা, কষ্ট হচ্ছে না তো আপনাদের? বাঁচার জন্য গাছের দরকার আছে না? আপনি আপনার উঠানের গাছ কেটে ফেলতেছেন, আপনার এলাকা আপনার জায়গা আপনি কাটতে পারেন, কিন্তু সে গাছ কাটার প্রভাবটা কিন্তু সারা বিশ্বে পড়তেছে। কথা বলেন, নদীগুলা নষ্ট করছে কারা?
কথা বলে না। নদী নষ্ট করছে কারা? খাল নষ্ট করছে কারা? নালা নষ্ট করছে কারা? ড্রেন বন্ধ করছে কারা? গাছ কাটছে কারা? ধোঁয়া ধোঁয়া পুরা আকাশ ছাইয়া ফেলছে কারা? অনিয়মে চলছে কারা? আল্লাহ আমাদের পৃথিবীকে আমাদের বসবাসযোগ্য করে দিয়েছেন। সেই পৃথিবীর সমস্ত নাটবল্টুতে জামিলা করছি আমি, আপনি, আমরা সবাই। দোষকার বলেন, দোষকার। আগে বাংলাদেশের ঋতু ছিল কয়টা? এখন 6 ঋতু। বলেন না আরো জোরে। এই ঋতু না থাকার পিছনেও আমরা দায়ী। আজকে থেকে 40, 50, 60 বছর আগে এত রোগ ছিল না, এখন যত রোগ আছে। আগে মানুষ মারা যেত মোটামুটি দাড়ি টাড়ি পাকলে, আমার মুরব্বীরা বলবে, আগে মানুষ মারা যেত মোটামুটি দাড়ি টাড়ি পাকলে, দাঁত টাত পড়ে গেলে, শরীর আর না চললে সকারাত চলতো। সকারাত চলাকালীন সবাই গিয়ে, মুরব্বীরা একটু বলেন কি দিত? দোয়া দরুদ পড়তো, পানি দিত, এই সময়টা থাকতো, সবার চোখের সামনে মানুষ মারা যেত। এখন সেই সুযোগটা হয় না। এখন যুবক, কচি কাঁচা যুবকরাই মারা যাচ্ছে, দাদা রয়ে গেছে, নাতি কবরে শুয়ে গেছে। দোষকার? জোরে বলেন দোষকার? আরো জোরে বলেন দোষকার? দিন দিন রোগ কমতেছে না বাড়তেছে? মনে রাখবেন, রোগের মেইন ফ্যাক্টরি হচ্ছে, রোগের মেইন ফ্যাক্টরি কি? সেজন্য রোগের চিকিৎসার জন্য যখনই আপনারা আমরা ডাক্তারের কাছে যাই, ডাক্তার যতই ওষুধ দেয় না কেন কিছু খানা বাঁচা দেয়। ও ডাক্তার, রোগ তো আমার শরীরে, খানা কেন বাঁচা? ডাক্তার মহোদয় বলবে, সমস্ত শরীরের নাট বল্টু যেখান থেকে শুরু হয় সব কিছুর অঘটন সেটা হচ্ছে তোমার পেট। তোমার পেটকে যদি তুমি নিয়ন্ত্রণ করতে না পারো, তোমার শরীরের কন্ডিশন ঠিক থাকবে না। সেজন্য অনেক সময় দেখবেন ওষুধ খাওয়ার পরও কাজ হয় না। কারণ কি? শরীরকে মেজারমেন্ট করার জন্য কয়েকটা জিনিসের দরকার, এটা কুদরতিভাবে, যেমন একটা সুন্দর ঘুমের দরকার, নিয়মতান্ত্রিক একটা ঘুমের দরকার, ঠিক তেমনিভাবে একটা পরিশ্রম ব্যায়ামের দরকার, শরীর থেকে ঘাম জড়ানোর দরকার, তৃতীয় নম্বর পেটের মধ্যে সুস্বাস্থ্যকর খাবার দরকার, যেটা লিমিটেশন থাকা দরকার। আপনি যদি যে কোনো ডাক্তারের কাছে গিয়ে জীবন সুন্দর, স্বাস্থ্য সুন্দর রাখার জন্য পরামর্শ চান, ওনার থেকে পরামর্শটা নিয়ে ইসলামকে প্রশ্ন করেন, দেখবেন ইসলামের দেওয়া পরামর্শটাই ডাক্তারের সাথে হুবহু মিল আছে। আমি কষ্ট দিয়ে দিচ্ছি আপনাদেরকে। ডাক্তারের কাছে গেলে ডাক্তারে বলে যে ভাত খাও না পানি খাও। ডাক্তারের কাছে গেলে ডাক্তারে কি বলে, বেশি করে ভাত খাও নাকি বেশি করে পানি খাও?
অনেকের আছে ডাক্তারের রাত্রে ভাত বন্ধ করে দিছে, নাই ভালো লাগে না, ন হদ দিয়া হদ আই যদি এন হই তো উনি আর ম্যাচ জানি দর দিত নো। আরে অনেকে আছে যাদেরকে ডাক্তারি পরামর্শ শরীরের সুস্থতার কারণে ভাত খাওয়া বন্ধ, তো রাত্রে খাবে কি? তাও আবার বলেন না, তাও আবার শরীর যদি সুস্থ থাকতে রাখতে চাও খাবার, বলেন না খাবার, শব্দটা একটু বড় বলেন খাবার, আরো জোরে বলেন খাবার। ইসলামের দৃষ্টিতেও খাবার, আরেকটু জোরে। আচ্ছা, শুধু আমি আপনাদেরকে একটু উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, যুবকরা একটু মনোযোগ দিবেন। WHO সংস্থার নির্দেশ মোতাবেক, পরামর্শ মোতাবেক শরীর সুস্থ থাকার জন্য মানুষের যে তিন বেলা খাবার, সকাল দুপুর রাত, ওনাদের পরামর্শ হচ্ছে সকালের খাওয়াটা পেট ভরে খাও, ফজরের নাস্তা পেট ভরি, জোহরেরটা একটু, রাতেরটা আরো। যদি শরীর সুস্থ রাখতে চাও এই নিয়মে চলো। এখানে অনেক আমার ভাইয়েরা আছেন ফজরের নাস্তাও করে না, এখন কিন্তু নমাতিলে হজ্জে বাজি যাবো, কিন্তু হ্যাঁ হইলাম। এখানে অনেক ভাইয়েরা আছেন ফজরের নাস্তাটা, বলেন না ফজরের নাস্তাটা, আর নাস্তা করিব তো ফজরের নাস্তা ফেট ভরি, জোহরের গান একখানা, রাতের গান আরেকখানা, রাতি এন ভাবে হানা হাইবা হদ্দে মধ্যরাতে যেন বুক লাগে। এবার আরা করি ফেলি উল্টো ফজরের নাস্তা হম হন্ডে বো তার ভাই বোন নকল আছে, মা বাবা ঠেলিল ফজরের নাস্তা না দিলে আছে তো। জোহরের গান মোটামুটি হাই 2টা 2:30 3টা বাজে, রাইতুর গান একবারে নমাতে ঠিক না হয় না, হাই দেন ভাবে এটা লড়ি নপারে। আর যদি হনমি কি ম্যাচ জানি ভাই এই নমাতে এই নমাতে এবার হস ভাই দোষ হার হন ভাই, আর এনে দোষ দি ফেলে দে আল্লাহরে, ও আল্লাহ শুধু আর ফজানা দিবে আল্লাহ, আল্লাহ তাই তোরে দিয়ে দিলে নিয়মও দিত মাতো না বাজি। আচ্ছা, আর মুরব্বী কেন হতান খেয়াল করিবেন, আল্লাহ জিন হালাল করছেন না হনো হতি আছে না, আল্লাহ জানডে হারাম করছেন না হনো লাভ আছে না। গরু হন কি হালাল না হারাম? মাতন না বাজি। সল হন, ডিম হন, ইন হালাল। তো ডাক্তার হাসে গেলে ডাক্তার মানা কা করের?
তার মানে বেজাল আরা লাগায় দি। এবার বেজালান কেন লাগায় হয়? প্রত্যেক মানুষের শরীরের মধ্যে ডেলি কিছু কিছু জিনিসের দরকার, আমিষ, প্রোটিন ইন দরকার। ইন এক একখান জায়গা আল্লাহ ফিট করে দি। আল্লাহ হদ দে তুই ডেলি গরু গুস্ত হাবে দি তিন নেন। এই বুঝি ফেলি আর ভাই এক কলে। আল্লাহ হদ দে ডেলি যদি হস গরু গুস্ত হাবে দি হওয়ান, কিন্তু গরু অম্বরি বোধ ফার্মর গরু ন, যে গরু ঘাস নিজে সরি খায়। কেন করে বুঝাইতে মান বদ্ধ কলরে মানুষ স্ট্রোক করে নুন, গরু হনদিন স্ট্রোক করে যদি হনদিন কেউ নুন এখন উনা যায়। গরু বলে কি করে নমাতে কারো জোর হন ভাই। ওর বাইনা গরু কিন্নি 4 লাখ টাকা দি যাইবার আগ দি গরু বিক্রেতা হদ দেয় আর হনো দায় নাই রশি তোরা তত। তো তুই কি করলি দি? হতে বেশি ন, গত 3-4 দিন আগে গো আর মুখম মধ্যে গো সুয়া গায় গরু গড়ি ফেলে দেখি মাথো না ভাই কি করছি দা স্ট্রোক। হায় হায় হায়, দিন দিন আরা ফতারক হয়ে যাননি আজাব এর দাঁড়াতুম বেশি। নিজ উদ্দেশ্যে ওই যে নিজের টাকা নিজে কি মাঝি দি। আল্লাহ আরা বেগুনের বুঝিবে তৌফিক দান করুন। আর কেন জোর হন না বাজে অবাদ কেন খেয়াল করিবেন, ফজরের হানা রাজার মতো, জোরের হানা রাজার ফোয়ার মতো, রাইতুর হানা ফৈরুর মতো। ইসলামে হদ্দে জোরত্ব থাইয়েরে একখানা কি করো, কেন হন না বাজে কি করো? আবার একই ইসলামে হদ্দে রাতিয়া হাইয়েরে অন্তত 40 কদম হইল, কেন জোর হন না 40 কদম হইল। এবার ডায়াবেটিস ওলা যাতে ডাক্তার হাসে যায়, ডাক্তার হদে আইন আইন এবার সহ্য বাজিব সহ্য বাজি আওয়াজ বড় করে হম পড়িব। ডাক্তার হদে সুস্থ থাকতে চাইলে ও ডাক্তার হন টাইমও থাকতাম হতে বেশিরভাগ ফজরের টাইমত। আমার ডাক্তার 24 ঘন্টার নিতে ফজরের টাইম কা? হয়তো 24 ঘন্টার বাতাস আছে, কিন্তু ফজরের বাতাস ভিন্ন। এখনো বাতাস আছে না নাই? বিয়েল বেলাও বাতাস আছিল না আছিল, কিন্তু ফজরের নামাজ ফরিয়ে হালকা হালকা যাতে আকাশ সাদা হয় এতে যে বাতাস লাগে।
বিজ্ঞানী সকল গবেষণা করে দেখা দেয় বাতাস শিবেল্ল শরীর এবং ব্রেন বেশি উপকারী। এতাল্লাই যারা অ্যাপ জহানাত পরে ইতারা চাইবেন দেয় রাইতো 3টা বাজা তুলি দে। আমি কি বুঝতে পারি না আর বদ্ধকলরে? যারা অঙ্ক ইংরেজি স্কুলত পড়ে মাদ্রাসাত পড়ে ইতারা গুমত নুড়ে দে ফজরর নামাজত উড়ি নামাজ পড়ি তুই পড়া। আর যারা জহানাত পড়ে ইতারা 3টা বাজে। ব্যাপার কি? প্রত্যেকখান কিছুল্ল শরীরের সম্পর্ক আল্লাহ করি দি ডর করি হন সুবহান। সুস্থ থাকতে চাইলে আড়ো কি করো ভাই? আচ্ছা ও হতান শেষ করি। গরু হুন্ন যে গরু ওনারা যাবে দেশি গরু হন এরি কি গরু যিবে নিজে নিজে চরি খায় ঘাস খাই এরে আড়ে, এইসব গরু স্ট্রোক নকরে নমাতে কা গরু হনদিন স্ট্রোক। আচ্ছা।